শান্তিনিকেতন মেডিকেল কলেজে কিডনি রোগের চিকিৎসা করে তোলার উদ্যোগ। পরিসংখ্যান বলছে, সারা দেশের প্রতি বছর দু লক্ষ মানুষ শুধুমাত্র কিডনির রোগে আক্রান্ত হয়ে মারা যান। দেশের মোট জনসংখ্যার সতেরো দশমিক চার শতাংশ মানুষ এখন কিডনির রোগে আক্রান্ত। শুধু তাই নয়, সারা বিশ্বের পরিসংখ্যান অনুসারে ভারতবর্ষে কিডনি আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি। এই ভয়ানক পরিসংখ্যান চিকিৎসকদের ভাবিয়ে তুলেছে। দেখা যাচ্ছে শুধুমাত্র হাই প্রেশার, সুগার বা অন্যান্য নানা কারণ নয়, অবহেলার কারণে সঠিক সময়ে চিকিৎসা শুরু না হওয়া রোগী মৃত্যুর অন্যতম কারণ। সঠিক সময়ে সাধারণ মানুষকে সুচিকিৎসা দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। খুব শীঘ্রই রাজ্যের অন্যতম বিখ্যাত কিডনি রোগের চিকিৎসা কেন্দ্র নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেডের সাথে যৌথ উদ্যোগে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে কিডনির অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর সফল রূপায়ণে কিডনি রোগের চিকিৎসার জন্য জেলা ও সংলগ্ন জেলার মানুষকে আর দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। আজ রবিবার দশই মার্চ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সিকেডি অ্যান্ড এমার এমার্গিং এপাইডমিক শীর্ষক এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত নেফ্রোলজিস্ট এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট বিশেষজ্ঞ এবং নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেডের ডিরেক্টর ডক্টর প্রতিম সেনগুপ্ত। এদিনের সভায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের একটি কিডনি চিকিৎসার অত্যাধুনিক কেন্দ্র গড়ে তোলার ইঙ্গিত দেওয়া হয়। কলেজের সভাপতি মলয় পিট জানান, সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তুলতে গেলে হার্ট, লিভার, কিডনি, গ্যাস্ট্রোর মতো ইউনিট খোলার প্রয়োজন আছে। আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এই বিষয়ে কাজ শুরু করেছি। খুব তাড়াতাড়ি আমরা এই নিয়ে পদক্ষেপ নিয়ে তার বাস্তব রূপায়ণ করব। নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেডের ডিরেক্টর ডক্টর প্রতিম সেনগুপ্ত জানান যে মেডিকেল কলেজে কিডনির চিকিৎসার বিষয়ে দুই পক্ষের প্রাথমিক ফলপ্রসূ আলোচনা হয়েছে। এদিনের সেমিনারে মেডিকেল কলেজের সভাপতি মলয় পিঠ, মেডিকেল কলেজের প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর গৌতম নারায়ণ সরকার, ব্লাড সেন্টারের ডিরেক্টর অধ্যাপক ডক্টর তপন কুমার ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
আনন্দের সঙ্গে জানাই, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের সমস্ত বিভাগই আমরা চালু করতে পেরেছি। এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে। বিশেষ করে ক্রিটিক্যাল কেয়ার পেশেন্টের ক্ষেত্রে কিছুটা অসুবিধা হচ্ছে। বিভিন্ন যে চারটি অঙ্গ এবং তাদের স্পেশালাইজেশন যে সমস্ত ইউনিট, সেইগুলি চালু না থাকার জন্য আমরা বিভিন্ন সংস্থার সঙ্গে টাই আপ করে এগুলো আউটসোর্সিং করতে চাইছি। আজকে মূল আলোচনার বিষয় ছিল কিডনি এবং তার সমস্যা নিয়ে। আমি আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যে এর সুপার ফেসিলিটি ইউনিটি চালু করে দিতে পারব। পর্যায়ক্রমে আমরা হার্টের এবং ব্রেনের এবং লিভারের ইউনিটগুলো দু মাসের মধ্যে সুপার ফেসিলিটি চালু করে দেবো আউটসোর্সিং করে। এই বিষয় নিয়ে আপনাদের মতামত, অংশগ্রহণ, সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। নমস্কার।
সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমি অলরেডি লেটে এসেছি, আমি তার জন্য দুঃখিত, একটু বিশেষ কারণে আসতে পারিনি ইন টাইম। যাই যেখান থেকে এসেছি তাতে যেটা বুঝেছি, আজকের এই সেমিনার ডক্টর প্রতিম সেনগুপ্ত উনি যেভাবে বললেন ব্যাপারটা খুব কম্প্রিহেন্সিভ ওয়েতে, কিন্তু মোরলেস ইন ডেপথ তিনি বলেছেন যেটা আমাদের প্রয়োজন আছে সবাইকে সবার জানা। কেন এখন যে সমস্ত ডিজিজ হচ্ছে সেটা দেখা যায় যে লাইফস্টাইলের মডিফিকেশন করলেই অনেকটা আমরা ভালো থাকতে পারি। একদিকে যেমন আমরা ডেভেলপ করছি সায়েন্সে, টেকনোলজিতে অনেক কিছু ইনস্ট্রুমেন্ট চলে আসছে আমাদের হেল্প করার জন্যে, সেরকম আবার হলো কিন্তু পয়সার একটা ব্যাপার আছে, যে ক্ষেত্রে কিন্তু আমরা ডেভিয়েট করছি, এক সাইড থেকে এক সাইডে সরে আসছি, সেটা একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু আজকে যেটা দেখলাম ডায়ালিসিস মেশিন আমাদের দরকার। এখন ডায়ালিসিস আগে অনেক দাম দিয়ে করতে হতো, এখন অনেক কমে গেছে। আর একটা তার কারণও আছে, ক্রমশ ডায়ালিসিস করার পেশেন্ট বেড়ে যাচ্ছে। সেই বেড়ে যাওয়ার কারণ নানা রকম আছে, যেমন একটু আগে বললেন যে ক্রনিক সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজের ব্যাপারে এটা একটা ব্যাপার, এবং আরও অন্যান্য এর সাথে সাপোর্টিভ ব্যাপার আছে। সমস্ত ডায়ালিসিস, ডায়াবেটিস যদি হয় সেটা হাইপারটেনশন বেশি থাকে সেখানে, হ্যাঁ, আর কিছু হলো কেমিক্যালস চারিদিকে যে এনভায়রনমেন্টাল পলিউশন তার জন্য কিছু আছে। সব কিছু ব্যাপারগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এইটা আমাদের প্রোগ্রেস করাচ্ছে, এটা আমাদের হচ্ছে, বেশি মাত্রায় হচ্ছে। তো সেই ক্ষেত্রে তো খুব প্রবলেম ব্যাপার। সামনে যদি একটা রুগী এসে সে যদি কিছু ট্রিটমেন্ট সেটা কোনো হায়ার ট্রিটমেন্ট না পায়, চলে যায়, তাহলে ব্যাপারটা এটাই হয় যে আমাদের খুব কষ্ট হবে ডেফিনেটলি। কারণ কষ্ট হবে, সেখানে আমাদের আছে অনেক ইনস্ট্রুমেন্ট আছে যে দিয়ে আমরা তাকে সাপোর্ট করতে পারবো, কিন্তু সেটা আবার অনেকগুলোই কস্টলি আছে, অনেকগুলো কমে আসছে দাম, ডেফিনেটলি আমাদের পকেটের সাথে হলো ম্যাচ করছে। তো আমরা যে জিনিসটা দেখলাম সেটা হলো এত দূরেও এগাতে হয় না যদি আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম খুব ভালোভাবে চলে। অ্যাওয়ারনেসটা এটাই, অ্যাওয়ারনেস কিন্তু থাকবে শুধু জানার জন্যে না, যেটা আমরা শুধু জানার জন্যে করি এবং সেটার জন্যে না, লোক ফিল করতে হবে। চারপাশের যে লোকের জন্য আমরা যাচ্ছি সেই লোক, সেই মানুষগুলোর কথা চিন্তা করতে হবে। তাকে যদি চিন্তা করে আমরা এইগুলো চিন্তা করি তবেই কিন্তু ম্যাচ করবে। অর্থাৎ আমি, আমার কাছে কিছু নেই, আমি কোথায় যাব, ব্যাস আমার তো এখানে কিছু করার নেই। যে সমস্ত বড় বড় সমস্ত হসপিটালস অ্যান্ড this, তাদের একটা চিন্তাধারা আছে। এই ক্ষেত্রে মলয় স্যার তো প্রথম থেকেই হলো সোশ্যাল একটা হলো অ্যাসপেক্ট থেকে নিচ থেকেই উনি হলো এগিয়েছেন, চিন্তা সেইভাবেই তার এগিয়েছে, চিন্তা বেড়েছে, চিন্তা অনেক ওয়াইড। সেই তার আরেকটা জিনিস, তার চিন্তার সাথে সাথে কিন্তু তার প্রোগ্রেসও একদম সুন্দর হলো টাইমলি ম্যাচ করে। অর্থাৎ এটা হলো আমাদের কথাই হলো রাইট টাইমে একটা জিনিস চিন্তা করছি, সেটা ঠিক টাইমে করার করতে গেলে একটা পাথওয়ে মেনটেন করতে হয়, ক্রিটিক্যাল পাথওয়ে ম্যানেজমেন্ট যেটা বলে, সেই পাথওয়েটা কিন্তু একদম সুন্দরভাবে ম্যাচ করে যাচ্ছে, যার জন্য আমরা এত তাড়াতাড়ি কিন্তু একটা ডেভেলপ দেখতে পাচ্ছি, ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আমরা পাচ্ছি খুব তাড়াতাড়ির মধ্যে। তো সেইখানে মিসইউজ অফ টাইম যেটা বিরাট ভ্যালু, আমি কদিন বাঁচবো, আর কদিন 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 বাঁচবে সবাই ঠিক নেই, টাইমটা ভেরি লিমিটেড। সেই টাইমের মধ্যে এত এত জিনিস করতে গেলে তার একটা সময় কিন্তু মানে নষ্ট করলে হবে না, এটাই বোঝায়। মানি একটা ফ্যাক্টর ডেফিনেটলি, সেটা একটা দিক, কিন্তু তার চাইতে অনেক বড় হলো এই চিন্তার সাথে হলো সময় ম্যাচ করানোর। যে জিনিসটা সবথেকে অ্যাওয়ারনেসের ব্যাপারটা দেখেছি সেটা হলো যে সাধারণ ব্যাপারগুলো যদি আমরা কন্ট্রোল করতে পারি, মাঝে মাঝে চেক করতে পারি নিজেদের হেলথ, তাহলে কিন্তু আমরা ভালো রাখতে পারবো। আর যে জিনিসটার সাথে একটা সিকেডি যদি হয়, পেশেন্ট একটা বাড়িতে থাকে, যে কোনো একটা কার্ডিয়াক পেশেন্টও বাড়িতে থাকুক, যে রকমই একটা ডায়াবেটিস পর্যন্ত থাকলে একরকম, তার থেকে আস্তে আস্তে অনেক রকম ডিজিজের হলো আসবে। সেই ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু এই ডিজিজ আসলো, সেই লোকটাকে তো সেও চলে যেতে চায় না, সে যদি ওপরওয়ালাকে বলে নিয়ে নাও তাহলে তো নেবে না। আবার আমরা তো সেরকমও চাবো না, তার ইয়ে তার সারাউন্ডিংস হলো ফ্যামিলি মেম্বার্স, তো তাকে নিয়ে চলতে হবে। এই জিনিসটা প্রচণ্ডভাবে সোশ্যাল সাইকোলজিক্যাল একটা বার্ডেন হয়ে পড়ে, শুধু সিম্পল ডিজিজ বার্ডেন না। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের যদি চিন্তা করি, আমাদের কিন্তু চিন্তা করতে হবে এই লেভেলে, বেসিক লেভেলে। এটা টার্সিয়ারি হসপিটাল, কিন্তু আমরা বেসিক লেভেলে আমরা এত স্ট্রং থাকবো, অর্থাৎ অ্যাওয়ারনেস, প্রাইমারি প্রিভেনশনের দিকে, আরও হলো প্রাইমারি কেয়ার যেটা health care, secondary health care, then tertiary care, সমস্ত দিকেই আমরা এগাবো। ওখানেও একটা সামঞ্জস্য থাকবে, যে সামঞ্জস্যতে আমরা আসবো, একটু সময় লাগতে পারে। তো এইখানে যেটা যে জিনিসটা হতে চলেছে, আমাদের সব স্টুডেন্টরা অনেক অনেক বেটার এনভায়রনমেন্ট, একাডেমিক এনভায়রনমেন্টে মানুষ হয়ে তারা হলো ভবিষ্যতে একটা ভালো জায়গায় প্লেস হবে আমার আশা। আর এইভাবে আমরা এগিয়ে যেতে পারলে আরও যে সমস্ত কথা বললেন প্রীতম স্যার, হ্যাঁ, সমস্ত ডক্টর ঘোষ পর্যন্ত সমস্ত কিছুই হলো খুব রেলিভেন্ট ছিলেন। এত ভালো লাগছিল যে এটা যদি আমরা সাপোর্ট করে দিতে পারি আমরা একটা জায়গায় পৌঁছাবই এবং ভালো একটা জায়গায় পৌঁছাবো। আর সবাই আমরা যারা এখান থেকে বেরাচ্ছি তারা এরখানেই আমরা থেকে যে চেষ্টা করব আরও এটা উন্নতি করি। সবাইকে নমস্কার জানাই, আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।
আমি প্রথমেই ডক্টর প্রদীপ সেনগুপ্তকে তার প্রাঞ্জল বক্তৃতা দেওয়ার জন্য, ঠিক যে অর্থে ডাক্তারি সেমিনার সেভাবে না বলে উনি সাধারণ মানুষের জন্য যেভাবে বলেছেন তার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। আমরা কতকগুলো লোক রোগ সাইলেন্টলি আমাদের মধ্যে চলে আসছে, সাইলেন্টলি চলে আসছে, আমরা কিন্তু খেয়াল করিনি। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে সিকেডি, আর একটা হচ্ছে গিয়ে ডায়াবেটিস, আর রেবিস, যার হান্ড্রেড পার্সেন্ট ডেথ রেট। আমরা কিন্তু কোনোটা নিয়ে মাথা ঘামাই না। আমরা একটা ওয়েব উঠে গেল কোভিড নিয়ে যে মাথা ঘামিয়েছি, তার ওয়ান টেন্থ যদি মাথা ঘামাই তাহলে টু টোয়েন্টি মিলিয়ন লোক ওই ফিফথ স্টেজে গিয়ে পৌঁছাবে না। তার আগে আপনারা এতক্ষণ ধরে মন দিয়ে শুনেছেন যে এন্ড স্টেজ কিডনির আগে অনেকগুলো স্টেজই থাকে, এন্ড স্টেজের পরে সেগুলো আর রিভার্সেবল হয় না, কিন্তু ভালো থাকে। সেই জন্যে ওই এন্ড স্টেজে যাবার আগের স্টেজের জন্য উনি যা যা বললেন আপনারা মনে করার বা পালন করার চেষ্টা করুন, বা আপনাদের বাড়ির যে ডায়াবেটিস রুগী আছে, আপনাদের হাইপার টেনশনের যে রুগী আছে তাদেরকে চেক আপ করান। এক। দুই হচ্ছে গিয়ে আপনারা এখন খুব কম্পিউটারমুখী হয়ে গেছেন, দয়া করে ওই র্যাপিড রেকনার থেকে, আমি এই মাত্র ওনার সঙ্গে ওটা নিয়ে কথা বলছিলাম, আপনার বডি ওয়েট কত, সেরাম ক্রিয়েটিনিন লেভেল শান্তিনিকেতনে কত পেয়েছেন, জিএফআর কত, লাফাতে লাফাতে চলে গেলেন যে আমার জিএফআর ভালো আছে। ওই ক্যালকুলেশনটা কিন্তু কারেক্ট নয়, এর মধ্যে অনেক ইনস অ্যান্ড আউটস আছে। আপনারা যদি করাতে হয় পুরো টেস্টটাই এক জায়গায় করাবেন, অন্য জায়গায় করাবেন না। আপনার দেখা গেল জিএফআরটা খুব ভালো দিল, এসিআর চারশোর ওপরে আছে। সেই জন্য আমি বলছি যে আমাদের যে এই প্রতিষ্ঠানে যা কাজ হচ্ছে তার মধ্যেই ওনার সব ইনভেস্টিগেশনগুলো হয়তো এই মুহূর্তে আজকে দাঁড়িয়ে আমি করে দিতে পারবো না, কিন্তু আমি কথা দিয়ে যাচ্ছি এক থেকে দেড় মাসের মধ্যে ওনার সঙ্গেও আমার কথা হয়েছে এবং সমস্ত রকম ইনভেস্টিগেশনের অ্যারেঞ্জমেন্ট আমরা করে ফেলবো। এক। তিন হচ্ছে গিয়ে নিজেরা সচেতন হন, অন্যদের সচেতন করুন, যোগা অভ্যাস করুন। ধন্যবাদ।
তোমরা যারা স্টুডেন্টরা এখানে উপস্থিত আছো, তোমরা সবাই হচ্ছে যে কোনো ইনস্টিটিউটের সবচাইতে প্রাণ কেন্দ্র।
প্রথমে আমি সাধুবাদ জানাই মিস্টার মলয় পিট মহাশয়কে। ওনার সাথে আমার একদিনের খুব সংক্ষিপ্ত একটা আলাপ, আমার ক্লিনিকে, আমার চেম্বারে হয়তো কতক্ষণ হবে, কুড়ি মিনিট। দুজনে দুজনকে ভালো লেগে যায়। উনি প্রাণখোলা কথা বলেন, আমিও প্রাণখোলা কথা বলি। উনি আমাকে ইনভাইট করেন যে স্যার আপনি একদিন আমাদের কলেজে আসুন। দেখুন, আমাদের ক্লিনিকটা কলকাতা শহরে আমরি হাসপাতালের ঠিক পাশে একটা নেফ্রোলজি মানে কিডনি অসুখ সংক্রান্ত চিকিৎসার একটা সম্পূর্ণ পরিষেবা দেওয়ার একটা প্রতিষ্ঠান। এটা একটা খুব ছোট্ট ক্লিনিক। দেখুন, মানুষের শরীরকে তো টুকরো টুকরো করে হার্ট, কিডনি সব আলাদা করা যায় না, প্রত্যেকটি অর্গান ইন্টারকানেক্টেড। হ্যাঁ, অবশ্যই যত সায়েন্স এগোচ্ছে, যত গভীরে আমরা পড়াশুনো করছি, যত ডিটেলসে আমরা জানছি, তত আমাদের প্রত্যেকটি অর্গানকে আরও গভীরভাবে আরও গভীরভাবে জানার জন্য সুপার স্পেশালিটি, সাব স্পেশালিটি সমস্ত জিনিসগুলো এসছে। কিন্তু after all we all treat human being as a whole patient. এটাকে বলে হলিস্টিক মেডিকেল কেয়ার কনসেপ্ট। তার অনেকগুলো ছোট ছোট উইং আছে। যেমন উনি বললেন যে আমরা স্পেশালিটি কার্ডিওলজি, লিভার, নেফ্রোলজি এই সমস্ত ডিসিপ্লিনগুলোকে ডেভেলপ করতে চাই। কেন চাই জানেন? এরা সবাই মেলবন্ধন হয়ে একটা মানুষের কমপ্লিট চিকিৎসা করবে। এই স্পেশালিটি নলেজওয়ালা skillful person with right intention and heart to treat person, এদের যদি একটা কম্বিনেশন না হয় তাহলে একটা মানুষকে সম্পূর্ণভাবে চিকিৎসা করা যায় না। তাতে আপনাদের প্রত্যেকের অবদান রয়েছে। Nursing is a most important part, doctors are the decision makers, technical team, paramedical staffs are the executors. সুতরাং এদের একটা সুন্দর মেলবন্ধন, একটা এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হয় যে কোনো একটা মেডিকেল কলেজ বা যে কোনো একটা স্বাস্থ্য প্রতিষ্ঠানে। মেডিকেল কলেজের দায়িত্বটা আরও বেশি, কারণ আগামী দিনের ভবিষ্যৎ চিকিৎসকরা যারা আগামী দিনের চিকিৎসা করবেন, চিকিৎসার দায়িত্ব হাতে নিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাবেন, তাদের একটা মানবিক দিক, এমপ্যাথেটিক দিক অ্যান্ড পাশাপাশি equally knowledge and skill development করবার একটা উত্তম ক্ষেত্র হচ্ছে মেডিকেল কলেজ। আমরা যা দেখি তাই শিখি। বলা হয় যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। একটা ডাক্তার তৈরির হোম হচ্ছে তার মেডিকেল কলেজ। সুতরাং সেখানকার এনভায়রনমেন্ট, সেখানে কী ধরনের ফ্যাকাল্টিস, টিচার্সরা রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে স্টুডেন্টদের সঙ্গে বিহেভ করছেন, একটা ছাত্রকে বা একটা মেডিকেল স্টুডেন্টকে একজন পেশেন্টের কষ্টের ব্যাপারটাকে বোঝানোর জন্য আমরা কী রকম সফট স্কিল ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, পাশাপাশি মেডিকেল এডুকেশন তো অবশ্যই সেটা থাকবেই, তার মূল্যায়ন ন্যাশনাল মেডিকেল কাউন্সিল বা মেডিকেল কাউন্সিল বিচার করবে। এই সব কিছু মিলে একটা পরিকাঠামো তৈরি হয় এবং তার জন্য একটা খুব ভালো উদ্যোগ লাগে। আমি মলয়বাবুকে যেটুকু দেখেছি, উনি ডাক্তার নন, উনি ইঞ্জিনিয়ার নন, কিন্তু উনি একটা উদ্যোগী মানুষ।
এই উদ্যোগটা হচ্ছে যে কোনো কাজের মানে মেইন ইলেকট্রিসিটি। তারপর সেটা দিয়ে আপনি লাইট জ্বালাবেন না বাল্ব জ্বালাবেন না ফ্যান চালাবেন না এসি চালাবেন, ইলেকট্রিসিটিটা কিন্তু এক হয়। উদ্যমটা ঠিক সেরকম একটা জিনিস। উদ্যমটা থাকলে তার ডিরেকশন যেদিকে যাবে সেদিকে সে একটা ভালো কাজ করে। এবং একটা জিনিস জানবেন, যদি অনেস্টলি বাই হার্ট কারো সত্যি ডিজায়ার কিছু একটা নিয়ে কোনো একটা কাজ শুরু করে, ভালো মানুষ জুড়ে যায়, ভগবান ওই জোরটা করে দেয়। তার জন্যই হয়তো আমি আজকেই শুনলাম, আমি জানতাম না যে দু হাজার একুশ সাল থেকে মাত্র তিন বছরে, মাঝখানে পোস্ট কোভিড অনেক ঝামেলার মধ্যে এরকম একটা পরিকাঠামো মোটামুটি দাঁড়িয়ে গেছে। আগামী দিনে আরও ভালো হবে, আরও অ্যাডভান্স হবে। আমি এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের সর্বত রকম সাকসেস আমি আজকে এক্সপেক্ট করছি এবং আমার মন বলছে, এটা একদম মনের কথা বলছি, যদি আরও দশটা এরকম উদ্যমী মানুষ, ডাক্তার, প্যারামেডিক্যালস, যারা ঠিক ঠিক অ্যাডমিনিস্ট্রেশন চালাতে জানেন, যাদের সেই অ্যাডমিনিস্ট্রেশন চালানোর দক্ষতা রয়েছে এবং গুড হার্ট এবং গুড ইন্টেনশন আছে, এরকম মানুষকে যদি উনি এক করতে পারেন, যেটা উনি বললেন যে একটা এন্টারপ্রেনারের সেটাই কাজ, তাহলে there is no reason that this institute should not be one of the best institute in the country. আপনি ইতিহাসের দিকে তাকান, C M C Calcutta medical, C M C Vellore, যাকে আমরা ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ ভেলোর বলি, সেটা শুরু হয়েছিল একটা মিড ওয়াইফারি সেন্টার দিয়ে। একটা মিড ওয়াইফারি সেন্টার, সেখানে কিছু ধাত্রী মায়েরা কিছু প্রসূতি মায়ের ওষুধ বিতরণ করতো, চিকিৎসা করতো। কিন্তু একটা সঠিক উদ্যোগ থাকার জন্য কালে কালে একশো বছরের মধ্যে বা দেড়শো বছর পূর্ণ হতে চলেছে সিএমসি ভেলোর কিছুদিনের মধ্যে, সেটা একটা পৃথিবীর ওয়ান অফ the premium ইনস্টিটিউটে কনভার্ট হয়েছে। Same history for the Harvard Medical School, same history for the Stanford Medical School. আপনার যদি মেয়ো ক্লিনিকের হিস্ট্রি জানেন, সেটাও ঠিক সেরকম হবে। তো দরকার শুধু কিছু ভালো মানুষের একজোট হয়ে সঠিক উদ্যম নিয়ে একটা জিনিসকে এগিয়ে চলা। কি আমরা পারবো না? তোমরা একটা হাত তুলে বলো তো, কিসের অভাব রয়েছে আমাদের? আমরা সবাই, তোমরা জানো গোটা পৃথিবী কেন ইন্ডিয়াকে ভয় পায়? তার কারণটা হচ্ছে India has a strongest youth strength. আমাদের দেশে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ইয়াং জেনারেশন পিপল বাস করে। ইয়াং জেনারেশন মানে ষোলো থেকে তিরিশ বছর বা ষোলো থেকে বত্রিশ বছর বয়সের মানুষ। এরা হচ্ছে সবচেয়ে উদ্যমী হয়, এদের এনার্জি লেভেল সবচেয়ে বেশি থাকে। এদেরকে খালি দিশা দেখাতে হয়। কি তোমরা বুকে হাত রেখে বলো তো, তোমরা পারবে না কিছু ভালো কাজ করতে সোসাইটির জন্য, যে যে ফিল্ডে আছে? আরে আমি শুনতে পাচ্ছি না কিছু, কি ব্যাপার? শুনতে পেলাম না, একটু জোরে বলো, আরো জোরে। সো we must win, এটা is absolutely doable. আমরা কি করি জানো, কলেজে পড়ার সময় পড়াশোনাটা ঠিক করে করি না। ল্যাবরেটরি ক্লাসে যখন স্যাররা কোনো ডেমনস্ট্রেশন দিচ্ছে তখন ফাঁকিবাজি করছি, মোবাইলে সিনেমা দেখছি।
এই জিনিসটা খুব বোঝা দরকার। প্রত্যেকের উচিত যে কাজটাতে তোমরা এসছো ভালোবেসে সেই কাজটা ঢোকো। যদি সেটা ভালোবেসে করো তাহলে আমার মনে হয় না কোনোদিন এই ফাঁকি মারার ব্যাপারটা আসতে পারে। আমরা জানি তোমরা খুব সিনসিয়ার, এটা আমি বলার উদ্দেশ্য এই কারণে, বাবা মা জোর করে ঢুকিয়ে দিয়েছে ডাক্তার হতে হবে, এরকমভাবে ডাক্তারি পড়ো না, এর থেকে অন্য কিছু করো, যেটা তোমার মন চায় সেটা করো। নার্সিং করতে হবে ঢুকিয়ে দিয়েছে নার্সিং করতে এরকম করো না। যেটা তুমি ভালোবাসো না ভেতর থেকে সেই কাজটা যদি না করো এবং সেই কাজটা যদি জোর করে করো, তাহলে কিন্তু একটা তোমার ডিজায়ার অ্যান্ড তুমি যা করছো তার মধ্যে একটা গ্যাপ তৈরি হয়। এইটা খুব প্রথমে, এটা একটা খুব বেসিক ফাউন্ডেশন, এটা যদি প্রথমেই তোমাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে আগামী দিনে পথ চলতে খুব সুবিধা হবে। যে যে প্রফেশনে আছো, যে যে মানে সে মানে শিক্ষাগত বা স্কিলগত কাজগুলো করছো, তাতে তোমরা স্কাই is the limit. একটা জিনিস জানবে, কোনো কাজ কোনো প্রফেশন ছোট নয়, কি করে তুমি সেটা করছো তার উপর টোটালি ডিপেন্ড করে, বুঝতে পেরেছো? সুতরাং যদি তুমি কোনো একটা জিনিস ভালোবাসো সত্যি করে, sky is the limit. You need desire, you need dedication. ঈশ্বর সকলকে শক্তি জুগিয়ে দেয় যাতে আস্তে আস্তে আমরা একটা বড় দিকে যেতে পারি।